হ্যালো বন্ধুরা আজ আমরা জেনে নেব মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ইংরেজি ও বাংলা নাম এরকম অনেক শব্দের ইংরেজি ও বাংলা অর্থ জানার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন হিউম্যান বডি এইচ ইউএমএন বিও ডি ওয়াই হিউম্যান বডি মানে মানব শরীর ফেস এফ এ সিই ফেস মানে মুখমণ্ডল আই ই ওয়াই আই মানে চোখ আই বল ই ওয়াই বি এ ডবলএল আই বল মানে চোখের মণি আই লিড ই ওয়াই ই এল আই ডি আই লিড মানে চোখের পাতা বা পলক আইব্রো ই आरओ ड्ल्ल्यू आईब्रो मान ब्रु नोज एनओ एसई नोज मान नाक नस्ट्रिल एनओ एस टीआर आई एल नस्ट्रिल मान नासध्र मौथ एमओ टी एच माउथ मान मुख यार ए आर इ मान ड्राम e यू एम इड्राम मैंने कर्णपट चिक सी एच डबल के चिक मान गोरहेड एफओर -E -E हेड माने कपाल हेयर एच ए आई आर हेयर मान चूल हेड एच इ -E हेड मान माथा ब्रेन बी आर ए आई एन ब्रेन मान मस्तिष्क स्काल एसके यू डबल एल स्काल मान माथार खुली नेक N -E -C -K, नेक नेक माने मान घ्रोट टी एच आर ओ ए टी थ्रोट माने गला जे ए डब्ल्यू ज मे चुआल चीन सी एच आई एन चीन मान बा थुथनी लिप एल আই পি লিম মানে ঠোট বা ওষ টি ডবল ই এইচ টিথ মানে দাঁত টাং টি ও এন জি ইউ ইাং মানে জিভ গাম জি ইউ এম গাম মানে মাড়ি সোল্ডার এস এইচ ও ইউ एल डी आर शोल्डर मैंने कांध बियार्ड बी ए आर डी बियार्ड मैंने दाढ़ी चेस्ट सी एच ई एस टी चेस्ट मैंने बक्ष रिब आर आई बी रिब मैंने पांजर बेली बी ई एल एल वाई बेली मैंने পেট ই এল নেভেল মানে নাভি স্টমাচ এস টি ও এম এ সি এইচ স্টমাক মানে পাকস্থলি অ্যাভডোম্যান এ বি ই এন অ্যাভডোম্যান মানে তল পেট ব্যাক বি এ সি কে ব্যাক মানে পিঠ ব্যাকবো বি এ সি কে বিও এন ই ব্যাকবো মানে মেরুদণ্ড ব্লাড বি এল ডবলো ডি ব্লাড মানে রক্ত স্কিন এস কেআইএন স্কিন মানে চামড়া বা চর্ম পোর পি ও আর ই পোর মানে লোমকুপ বোন ও এন ই বোন মানে হাড় হ্যান্ড এইচ এ এন ডি হ্যান্ড মানে হাত আর্ম এ আর এম আর্ম মানে বাহু আর্মপিট এ আর এম পিআইটি আর্মপিঠ মানে বগল এলবো ইএল বিও ডাব্লিউ অ্যালবো মানে কনুই রিস্ট ডাব্লিউ আর আই এস টি রিস্ট মানে কবজি পাম পি এল এম পাম মানে হাতের তালু ফিস্ট এফআইএস টি ফিস্ট মানে হাতের মুষ্টি নেল এন এ আই এল নেল মানে নখ ফিঙ্গার ই জিইআর ফিঙ্গার মানে আঙুল ওয়েস্ট ডাব্লিউ এ আই এস টি ওয়েস্ট মানে কোমর থাই টিএইচ জিএইচ থাই মানে উরু নি কে এন ডবল ই নি মানে হাঁটু লেগ এল ই জি লেগ মানে পা ফুট এফ ডবল ও টি ফুট মানে পায়ের পাতা টোজ টি ও ই এস টোজ মানে পায়ের আঙ্গুল হিল এইচ ডবল এল হিল মানে গড়ালি সোল এস ও এল ই শোল মানে পদতল বা পায়ের তলা মাসল এম এস সি এল ই মাসল মানে পেশি লাং এল ইউ এন জি লাং মানে ফুসফুস কিডনি ডি এন ই ওয়াই কিডনি মানে বৃক্ক হার্ট এইচ ই এ আর টি হার্ট মানে হৃৎপিণ্ড ভেন ভি এন ভেন মানে সিরা আর টি ই আর ওয়াই আর্টারি মানে ধমনী ধন্যবাদ বন্ধুরা কম আরও মজার ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনারা পরবর্তীকালে এই সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন